Hello hello Naim, Naim শুনছো? ওই হ্যালো নাইম, প্লিজ যান, কলটা একবার রিসিভ করো। I miss you Naim. এই যে মিস্টার, শুনতে পাচ্ছেন? আপনাকে বলছি, হুম, আপনাকে বলছি। I love you, I love you. Hello hello Shihab, Shihab শুনছো? ওই হ্যালো শিহাব, প্লিজ যান, কলটা একবার রিসিভ করো। I miss you Shihab, I love you.
ওই শোনো তারেক, অভিমান হলে বলে দিও, কিন্তু গোপনে অন্য কারোর হয়ে যেও না। আমি যে থাকতে পারবো না তোমায় ছাড়া। I miss you Tarek.
এই পৃথিবীতে মনির নামে একটা পাগল আছে, যে কিনা তোমায় ভীষণ ভালোবাসে। তোমাকে আমি ওই খোদার কাছে চাই, আল্লাহ যেন আমাকে তোমার করে দেয়। তোমাকে হারানোর ব্যথা আমি কখনোই সহ্য করতে পারবো না। তুমি শুধু আমার। I miss you Monir, Monir, I love you.